ছাত্রছাত্রীরা, আমি তোমাদের প্রদীপ স্যার Vidyasagar Study Centre YouTube channel এবং ফেসবুক পেজে আরও একবার তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য উপস্থিত হয়েছি যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য যে এবিটিএ টেস্ট পেপারটি বেরিয়েছে সেই টেস্ট পেপারের ভূগোলের পরবর্তী পেজগুলো তোমাদেরকে সমাধান করে দেবো বলে। তোমরা ইতিমধ্যেই দেখেছো আমাদের এই চ্যানেল থেকে আমরা কয়েকটি পেজ সমাধান করে দিয়েছি, আমি বাকি পেজগুলো সমাধান করে দেবো বলে আজকে তোমাদের কাছে আমি উপস্থিত হয়েছি। তাই তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং এই ভিডিওটিকে তোমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এই পেজগুলো কমপ্লিট করতে পারে, তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিও।
আজকে আমরা যে পেজটি কমপ্লিট করব সেটি হলো AC one forty two. এর একের দাগে ছিল প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে প্রদত্ত মূল উত্তরপত্রে লেখো। তার একের দাগে ছিল ভৌমজলের প্রধান উৎস হল বৃষ্টিপাত। দুয়ের দাগে ছিল চুনাপাথরের গুহার ছাদে ঝুলন্ত চুনের স্তম্ভকে বলে স্ট্যালাকটাইট। তিনের দাগে ছিল হিমবাহ অধ্যুষিত অঞ্চলে যে উপকূল দেখা যায় তা হলো ফিওর্ড উপকূল। চারের দাগে ছিল গতিশীল ভারসাম্য তত্ত্বের জনক হলেন হ্যাক। পাঁচের দাগে ছিল নদী বদ্বীপ ও পলল ব্যজনী গড়ে ওঠে যে জলনিয়ম প্রণালীতে তা হলো বিনুনিরূপী জলনিয়ম প্রণালী। পরের দাগে ছিল মৃত্তিকার জৈব স্তরটি হলো বিস্তর। পরের দাগে ছিল একটি আঞ্চলিক মৃত্তিকা সরি একটি অনাঞ্চলিক মৃত্তিকা হলো পলল মৃত্তিকা। এরপরে ছিল হ্যারিকেন সৃষ্টি হয় যে সাগরে তা হলো ক্যারিবিয়ান সাগর। তারপরে ছিল ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয় ডবসন এককে। দশের দাগে ছিল লিথোফাইট উদ্ভিদ হলো বন্য গোলাপ। এগারোর দাগে ছিল জীববৈচিত্র্যের উষ্মা কেন্দ্র শব্দটি প্রথম ব্যবহার করেন মায়ার্স। বারোর দাগের কোশ্চেনটি ছিল খরাতে স্বাভাবিকের চেয়ে বৃষ্টিপাত কম হয় পঁচাত্তর পার্সেন্ট। তেরোর দাগে ছিল তৃতীয় স্তরের কর্মীরা যে নামে পরিচিত তা হলো গোলাপি কালার কর্মী। চোদ্দোর দাগে ছিল অপারেশন ফ্লাড যে বিপ্লবের সাথে যুক্ত সেটি হলো শ্বেত বিপ্লব। পনেরোর দাগে ছিল ভারতে প্রথম কাগজ কল কেন্দ্রটি হলো শ্রীরামপুর। এটা যদি বলতো নিউজ প্রিন্ট তখন কিন্তু হতো মধ্যপ্রদেশের নেপানগর, যেহেতু কাগজ কল বলছে তাই তোমরা করবে শ্রীরামপুর। এরপর ষোলোর দাগে ছিল বিশ্বে পোশাক উৎপাদন ও রপ্তানিতে প্রথম দেশটি হলো চীন। তারপরে ছিল বিশ্বের দীর্ঘতম রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। তারপরে ছিল বিশ্বের বৃহত্তম আখ উৎপাদক দেশ হলো কিউবা। তারপরে ছিল ভারতের উর্বর সমভূমিতে যে বসতি অধিক দেখা যায় তা হলো গোষ্ঠীবদ্ধ।
কুড়ির দাগে ছিল অতীতের স্বাক্ষর বহনকারী মৃত নগরীকে বলে নেক্রোপলিস। এবং শেষ এমসিকিউটি ছিল ছত্তিশগড়ের প্রধান শিল্প হল লৌহ ইস্পাত শিল্প। এবার আমি চলে যাচ্ছি দুইয়ের দাগের কোশ্চেনে। দুইয়ের দাগের একে ছিল অ্যাকুইফার বলতে কী বোঝো? এর উত্তরটি তোমরা লিখবে প্রবেশ্য শিলার যে স্তরে ভৌমজলের সঞ্চয় থাকে তাকে অ্যাকুইফার বলে। এর অথবাতে ছিল পোলজে কি? এর উত্তরটি লিখবে তোমরা কাস্ট অঞ্চলে উভালা অপেক্ষা বৃহদায়তন সমতল তলদেশ বিশিষ্ট এবং খাড়া পার্শ্বঢালযুক্ত নিম্নভূমিকে পোলজে বলে। এরপরে দেখো দুইয়ের দাগে ছিল অ্যাটল কি? এর উত্তরটি তোমরা লিখবে অঙ্গুরীয় আকৃতির প্রবাল প্রাচীরকে অ্যাটল বলে। এর অথবাতে ছিল পুরোদেশীয় তটভূমির সংজ্ঞা দাও। তোমরা উত্তরটি লিখবে সম্মুখ তটভূমির সামনের অংশ পুরোদেশীয় তটভূমি নামে পরিচিত, এটাও লিখতে পারো। আমি আরেকটা ডেফিনেশন দিয়েছি দেখো, সমুদ্র জলের নিম্নসীমা থেকে মহীসোপানের শেষ প্রান্ত পর্যন্ত তটভূমির সবচেয়ে সামনের যে অংশ সর্বদা জলমগ্ন থাকে তাকে পুরোদেশীয় তটভূমি বলে। তোমরা এই দুটোর মধ্যে যে কোনো একটা দিতে পারো। এরপর দেখো তিনের দাগে ছিল নদী মঞ্চ বলতে কী বোঝো? এর উত্তরটি লিখবে পুনর্যৌবন প্রাপ্ত শক্তিশালী নদীটি প্রাচীন উপত্যকার মধ্যে কেটে বসে গিয়ে সিঁড়ির মতো যে ভূমিরূপের সৃষ্টি হয় বা গঠিত হয় তাকে নদীমঞ্চ বলে। এরপরে ছিল দেখো পূর্ববর্তী নদী কাকে বলে? এর উত্তরটি লিখবে ভূমির উত্থানের সঙ্গে সামঞ্জস্য ঘটিয়ে নিম্নক্ষয়ের মাধ্যমে যেসব নদী তার পূর্বেকার প্রবাহপথ বজায় রাখে তাকে পূর্ববর্তী নদী বলে। এই কোশ্চেনটি প্রায় প্রতিটি পেজে রয়েছে, তাই তোমরা এই কোশ্চেনটি খুব ভালো করে প্র্যাকটিস করবে। এরপরে দেখো পাঁচের দাগে ছিল রেগোলিথ কি? এর উত্তরটি হবে আবহ বিকৃতময় শিথিল শিলাচূর্ণকে রেগোলিথ বলে। এর অথবাতে ছিল এলুভিয়েশন কাকে বলে? এটির উত্তর লিখবে যে প্রক্রিয়ার মাধ্যমে মাটির ওপরের স্তর থেকে খনিজ পদার্থ বৃষ্টির জলে দ্রবীভূত হয়ে নিচের স্তরে স্থানান্তরিত হয় তাকে এলুভিয়েশন বলে। এরপরে ছিল দেখো ঘূর্ণবাতের চক্ষু কী? এর উত্তরটি লিখবে ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্র বিশিষ্ট স্থানকে ঘূর্ণবাতের চক্ষু বলে। এই প্রশ্নটিও প্রায় প্রতিটি পেজে রয়েছে, তাই তোমরা একটু ভালো করে দেখবে। এর অথবাতে ছিল ওজোন গহ্বর বলতে কী বোঝো? এর উত্তরটি লিখবে তোমরা ওজোন স্তরের কোনো স্থানে ওজোন গ্যাসের ঘনত্ব দুশো ডবসন ইউনিটের নিচে নেমে গেলে ওই স্থানকে ওজোন গহ্বর বলে। এর পরের প্রশ্ন ছিল দেখো লবণাম্ব উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। দেখো আমি লিখেছি এক শ্বাসমূল ও ঠেসমূল দেখা যায়। দু নম্বরে লিখেছি দেখো জরায়ুজ অঙ্কুরোদ্গম লক্ষ্য করা যায়। এবং তিন নম্বরে লিখছি দেখো এই উদ্ভিদের পাতা ক্ষুদ্র, পুরু ও রসালো প্রকৃতির হয়ে থাকে। তোমরা এই তিনটের মধ্যে যে কোনো দুটো লিখতে পারো। এরপরে রয়েছে রেড ডেটা বুক কি? এটির উত্তর হবে বিপন্ন বা লুপ্তপ্রায় জীব প্রজাতি সমূহের বিশদ তালিকাকে রেড ডেটা বুক বলে।
এরপরে রয়েছে দেখো নয়ের দাগে মেঘ ভাঙা বৃষ্টি বলতে কী বোঝো? এর উত্তরটি হবে দ্রুত ঘনীভবনের ফলে হঠাৎ ভারী বর্ষণকে মেঘ ভাঙা বৃষ্টি বলে। আমি তারপর লিখেছি দেখো, এর ফলে পার্বত্য অঞ্চলে হড়পা বান বা ধস লক্ষ্য করা যায়। এই প্রশ্নটিও প্রায় সব পেজে রয়েছে, তাই তোমরা এটাও ভালো করে দেখবে। এরপর দেখো রয়েছে ট্রাক ফার্মিং কী? এর উত্তরটি হবে শহরের জনবসতির প্রাত্যহিক চাহিদা মেটানোর জন্য বা উদ্দেশ্যে গ্রামাঞ্চলের কৃষিখামার থেকে শাকসবজি, তরিতরকারি ট্রাক, অটো, ম্যাটাডোর প্রভৃতির মাধ্যমে শহরাঞ্চলের বাজারে পৌঁছে দেওয়ার ব্যবস্থাকে ট্রাক ফার্মিং বলে। এর পরের প্রশ্ন ছিল অথবাতে দেখো, দীর্ঘ আঁশযুক্ত তুলো রপ্তানিতে কোন দেশ বিশ্বে প্রথম স্থান অধিকার করেছে? এটির উত্তর হবে মিশর। তারপরে এগারো দাগে ছিল দেখো, অনুসারী শিল্প কাকে বলে বা বলতে কী বোঝো? এর উত্তরটি তোমরা লিখবে, যখন কোনো বৃহৎ শিল্পের উপজাত দ্রব্যকে কেন্দ্র করে তার পার্শ্ববর্তী স্থানে ছোট ছোট শিল্পের সমাবেশ ঘটে তখন তাকে অনুসারী শিল্প বলে। এর অথবাতে ছিল দেখো, সেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটির উত্তর হবে নিউ দিল্লি। এরপর বারোর দাগে ছিল দেখো, বিশ্বের সর্বশ্রেষ্ঠ বাণিজ্য সংঘের নাম কি? এটির উত্তর হবে ডব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। তারপর দেখো রয়েছে তেরো দাগে, অতি বিরলতা বলতে কী বোঝো বা কী বোঝায়? এর উত্তরটি হবে যে অঞ্চলে জনঘনত্ব প্রতি বর্গমিতে একজনেরও কম লক্ষ্য করা যায় তাকে অতি বিরলতা বলে। এরপর দেখো চোদ্দ দাগে ছিল ভারতের একমাত্র টিন উৎপাদক রাজ্যের নাম কোনটি বা রাজ্যের নাম কি? এটির উত্তর হবে ছত্তিশগড়। আছে দেখো, উন্নয়নের দুটি শর্ত লেখো। তার একটি লিখবে এটি একটি দীর্ঘকালীন ও ধারাবাহিক প্রক্রিয়া, আর দুয়ে লিখবে একে গুণগতভাবে ও পরিসংখ্যানগতভাবে প্রকাশ করা যায়।
অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল অপশনটি ক্লিক করবে, যাতে আমরা কোনো নতুন ভিডিও দিলে তোমরা তার নোটিফিকেশান পেতে পারো। এবং তোমাদের কাছে অনুরোধ, তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে এই চ্যানেলটিকে শেয়ার করো, যাতে তারাও এই ভিডিওগুলো দেখতে পায়, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারে। তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিও।